হ্যালো বন্ধুরা, welcome to Mandira's lifestyle YouTube channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে তোমাদের নিয়ে যাচ্ছি আমার জমিতে, যেখানে ধান কাটা হয়েছে। তো জমিতে ধান কাটা হয়ে যাওয়ার পরে ধান তো ঝাড়তে হয়, তো ধান ঝাড়ার জন্যে আমরা মেশিন নিয়েছিলাম আর কয়েকজন লোক আর কি মহিলা ধান ঝাড়ছিল। এবারে দেখো গ্রামের রাস্তা দিয়ে তোমাদের সকলকে নিয়ে যাচ্ছি। আর টোটোতে ক্যামেরাটা কাঁপছে, কারণ রাস্তাটা ভালো নয়, তাই টোটোতে না খুব মানে ঝাঁকি হতে থাকে, সেই জন্যে। এবারে আমি যখন গেছিলাম, যেতে যেতে ধান কাটা সরি ধান ঝাড়া হয়ে গিয়েছিল, আর বাবা আগেই চলে গিয়েছিল। এবারে দেখো এই যে গ্রামের রাস্তা, গরু ছাগল সব কিছু, আর অনেক জমি অনেক জমি, এইসবের মধ্যে দিয়ে তোমাদেরকে আমি নিয়ে যাচ্ছি আমার জমিতে। তো সামনে আমার জমিটা দেখা যাচ্ছে, তোমাদেরকে আমি একটু ক্লোজ করে ভিউটা দেখাবো। আমার জমিটা পুরো পিলার দিয়ে আর কাঁটা তার দিয়ে ঘেরা রয়েছে, আর সামনে একটুখানি ডোবা। তো সামনেই আমার এক মাসির বাড়ি, তো মাসির বাড়িতেই সমস্ত ধান ঝাড়া টাড়া হচ্ছিলো, আর মাসির বাড়িতেই মাসি ধান শুকিয়ে চাল ভাঙিয়ে দেবে, কারণ আমাদের বাড়িতে তো সম্ভব না, আমাদের বাড়িতে তো অত জায়গা নেই, সেই জন্য এখানেই সব কিছুটা করা হবে। তো চলো আমার সঙ্গে সঙ্গে তোমরাও, আশা করি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর একটু কমেন্ট করে দিও, ঠিক আছে? আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। এই দেখো এটা আমার জমি, দেখতেই পেলে আমার জমিটা। আর এদিকে মাসি অনেক শাক সবজি করে রেখে দিয়েছে বাড়িতে। আর ওই দেখো দূরের থেকে দেখা যাচ্ছে আমার বাবা বসে রয়েছে। তো এই যে এই মেশিনটা দিয়ে ধান ঝাড়া হয়, তো ধান টান ঝাড়া হয়ে গেছে। এখানে তোমাদেরকে আমি দেখাচ্ছি কত খড়, খড় আমাদের লাগবে। আমরা পশুদের জন্য একটা করে তাঁবু বানিয়ে দেবো সব পাড়াতে। তো সব পাড়াতে যখন তাঁবুটা বানাবো, তার তাঁবুটার নিচে আর কি খড়গুলো পেতে দিতে হবে যাতে ওদের ঠান্ডা না লাগে, সেই জন্য খড় আমাদের প্রয়োজন। এবারে দেখো এই যে এটা হচ্ছে স্বর্ণ ধান, আর আরেকটা রয়েছে হচ্ছে কালো নুনিয়া, সেটাও আমি তোমাদেরকে দেখাবো ভিডিওতে। আর এদিকে ইনি ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখছেন জায়গাটা। আর এদিকে দেখতে পাচ্ছ এটাই হচ্ছে কালো নুনিয়া, যেটা কালো ধান দেখতে পাচ্ছ তোমরা, ওটাই কালো নুনিয়া। আর এই পাশেরটা হচ্ছে স্বর্ণ ধান। কালো নুনিয়া কিন্তু পিঠে পায়েস খাওয়ার জন্য ভীষণ ভালো, খুব সুন্দর একটা গন্ধ বের হয় এই চালটা দিয়ে। এবারে দেখো আমরা খড় টড় নিয়ে রওনা দিয়ে দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। বললাম না শেল্টারের জন্য লাগবে। যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, গ্রামের ভিডিও। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Thank you.